স্বাগতম সবাইকে। এখন আমরা দ্বিপদী বিস্তৃতি সম্পর্কে খুব মজার একটি জিনিস জানব, সেটি হচ্ছে দ্বিপদী বিস্তৃতি সমদূরবর্তী পদ। এখন আমরা প্রথমত একটি দ্বিপদীকে বিস্তৃত করতে চাই, যা হচ্ছে উদাহরণস্বরূপ a plus x to the power n। এখানে আমরা জানি n যদি স্বাভাবিক সংখ্যা হয়, অর্থাৎ n small n belongs to natural number হয়, অর্থাৎ n is equal to 1, 2, 3 ইত্যাদি হয়, তাহলে আমরা বলতে পারবো a plus x to the power n এই দ্বিপদীর বিস্তৃতিতে পদসংখ্যা হবে n plus 1। এখন আমরা a plus x to the power n এর বিস্তৃতিতে প্রথম থেকে r plus 1তম পদ এবং শেষ থেকে r plus 1তম পদটা বের করব। এখন প্রথম থেকে r plus 1তম পদের মানে হচ্ছে আমার সাধারণ পদ, তাই না? আমরা পূর্ববর্তী লেসনগুলোতে সাধারণ পদ সম্পর্কে এই জিনিসটা জেনেছিলাম যে সাধারণ পদকে r plus 1তম পদও বলা হয়। সুতরাং প্রথম থেকে r plus 1তম পদ হবে n c r a to the power n minus r x to the power r, যা আমার সাধারণ পদ। এখন শেষ থেকে r plus 1তম পদ হবে টোটাল পদের সংখ্যা n plus 1 থেকে r plus 1 বাদ এবং 1 যোগ এত তম পদ। আমরা কি বুঝতে পারছি জিনিসটা? আমার টোটাল পদসংখ্যা ছিল n plus 1। আমি যেহেতু শেষ থেকে r plus 1তম পদ বের করতে যাচ্ছি, তাহলে টোটাল পদসংখ্যা থেকে r plus 1 বাদ দিয়ে তার সাথে 1 যোগ করলেই আমি শেষ থেকে r plus 1তম পদটি পেয়ে যাব। অর্থাৎ এখান থেকে আমরা পাবো n minus r plus 1 তম পদ। তাহলে এই দ্বিপদীর বিস্তৃতিতে, অর্থাৎ a plus x to the power n এর বিস্তৃতিতে n minus r plus 1 তম পদ হবে, সাধারণ পদের সূত্র আবার ব্যাক করব, সেটি হবে n c r এর জায়গায় আমরা বসাবো এখন n minus r, কেননা আমরা জানি r plus 1তম পদের জন্য n c r হয়, সুতরাং n minus r plus 1তম পদের জন্য r এর জায়গায় n minus r বসাবো। তখন হবে a to the power n minus r n minus r into x to the power n minus r। সুতরাং এখান থেকে আমরা পাচ্ছি n C n minus r a to the power r x to the power n minus r। এখানে একটা জিনিস খেয়াল করে দেখি, আমার প্রথম থেকে আর প্লাস ওয়ানতম পদের যে সহগ এবং শেষ থেকে আর প্লাস ওয়ানতম পদের যে সহগ, এ দুটি সমান। কিভাবে? আমরা সমাবেশের সূত্র থেকে জানি এনসিআর সবসময় NCN minus আর এর সমান হয়। সুতরাং আমরা এখান থেকে দেখতে পারি প্রথম থেকে আর প্লাস ওয়ানতম পদের সহগ যা হবে, শেষ থেকে আর প্লাস ওয়ানতম পদের সহগ সমান হবে।